মেহেরপুরের গাংনীর কাথুলী ইউনিয়নের ধলা গ্রামে বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার বিকেলে রামকৃষ্ণপুর ধলা মাধ্যমিক বিদ্যালয় মাঠে এ সভা অনুষ্ঠিত হয়। গাংনী উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য রেজাউল হকের সভাপতিত্বে কর্মী সভায় প্রধান অতিথি ছিলেন মেহেরপুর জেলা বিএনপির আহ্বায়ক জাভেদ মাসুদ মিল্টন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ইনসারুল হক ইনসু, কাথুলী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুর রউফ মাস্টার। সভায় বক্তব্য রাখে বিএনপির নেতা রুহুল আমিন মাস্টার, মেহেরপুর জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক কাউছার আলী, এসময় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.